পাপিয়াদি, আমি এমনি চালু করেছি। দেখো, নেট আবার ডিস্টার্ব করছে থেকে থেকে। আমি এমনি মজা করতে চালু করেছি মধ্যরাত্রে চুপি চুপি লাইভ। পাপিয়াদি, রাজু ভাইকে টাইম দাও, কারণ রাজু ভাইয়ের টপে কেউ নেই। 63 জন ঢুকেছে লাইভে, অথচ কেউ নেই। দুজন টপে বসে আছে, বুঝতে পারছো পাপিয়াদি? আমি সবই দেখছি, আমি টপে আছি কিন্তু আমি নামিনি। আমি খেয়াল করছি ওখান থেকে কে কোথায় বেরিয়ে যাচ্ছে, কে কোন লাইভে যে কমেন্ট করছে, সেগুলো কিন্তু আমি খেয়াল করছি, দেখছিও। না রূপা দিদি ভাই, আমার এখনো খাওয়া হয়নি। হ্যাঁ, এখন 11 দেখাচ্ছে, দেখলাম আমি। কিন্তু 63 জন লোক যদি ঢোকে দিদি ভাই, তাহলে তোমার টপে এত কম দেখাবে কেন? সমস্যা নেই দিদি ভাই, তবে কি একটা জিনিস আমি তোমাকে বলে দিই, সব থেকে তোমার গুরুত্বপূর্ণ বিষয়, তোমার মেইন চ্যানেলটা নিয়েই সব জায়গায় যাবে, কারণ বন্ধু করলে কিন্তু তোমার মেইন চ্যানেলটাতে যেন মানুষ, তাহলে তোমার লাভ হবে দিদি ভাই। কারণ এই যে মনিটাইজেশন অন হলে তোমার ভিডিওগুলো দেখতে পারবে তারা। তোমার যদি সাপোর্ট আইডিতে তারা বন্ধু করে রেখে দেয় 1000 জন, কোনো লাভ হবে না দিদি ভাই। ওই যে মানুষ বলবে কিন্তু যে মেন চ্যানেল নিয়ে এসো না, এ হয়েছে ও হয়েছে, একদম বাজে কথা। ওরে বাবা, প্রকাশ দা, I love you, তুমিও ঢুকে পড়েছো। আমি মধ্যরাত্রে চুপি চুপি পাপিয়াদির সাথে একটু কথা বলছি। এই পাগল ভাইগুলো, দাদাগুলো আমার সব চলে আসবে এখন। মুশকিল তো এই জায়গায়।
আমি ওই জন্য চুপি চুপি লাইভ করি, যাতে কেউ না আসে। প্রকাশ দা, ডিনার করে নিয়েছো? বুঝলে পাপিয়া দি, সেই কারণে বলছি যে তোমরা সব সময় মেইন চ্যানেল নিয়ে যাবে। মেইন চ্যানেল মনিটাইজ হলেই যে চ্যানেলের কিছু হয় এরকম নয়, পাখা গজায় তা নয়। একটা মনিটাইজ চ্যানেলও যা, একটা নন মনিটাইজ চ্যানেলও সেম জিনিস, খালি পার্থক্য এক জায়গায়, একটা দিয়ে পয়সা উপার্জন করা যায় ইউটিউব থেকে, আর একটা দিয়ে করা যায় না। বাদ বাকি সুবিধা ওই নন মনিটাইজ চ্যানেলে ইউটিউব যা দিয়ে রেখেছে, একটা মনিটাইজ চ্যানেলেও তাই দিয়ে রেখেছে, তার থেকে কমও দেয়নি, বেশিও দেয়নি। তাহলে সেই চ্যানেলটার সমস্যাটা কোথায়? এই বোকাগুলো বলে মাঝে মাঝে গাইডলাইন্সের কোথাও লেখা নেই এরকম কথা, তারপরেও যে কোথায় থেকে এরা এগুলো উৎপন্ন করে, মাথা কাজ করে না আমার। রূপা দিদি ভাই, আমার কখনো কখনো রাত একটাও হয়ে যায়, একটাও হয়ে যায়, কখনো কখনো 5টায়ও খাই, ঠিক নেই। হ্যাঁ আমি খাবো প্রকাশ দা, এই যে 10 থেকে 15 মিনিট লাইভ করে খেয়ে কেটে দিয়ে খেয়ে নেবো। আমি তো এমনি চুপি চুপি খালি দেখার জন্য যে কি হচ্ছে লাইভের, কোথায় কি সমস্যাগুলো হচ্ছে, কার কোথায়, সেগুলো দেখার জন্য নিজে একটু লাইভটা চালু করলাম, যে কারণ সার্ভার ডাউন দেখছি, সেটা দেখার জন্যই আমি চালু করেছি লাইভটা। তুমি খেয়েছো সেটা আগে বলো প্রকাশ দা। হ্যাঁ রূপা দিদি ভাই, তাই হয় আমার মাঝে মাঝে। হ্যাঁ রূপা, রূপা, হ্যাঁ আমি খেয়ে নেবো, এই যে কেটে দেবো, 10 মিনিট হলেই কেটে দেবো, আর কয়েক সেকেন্ড আছে, আর 30 সেকেন্ড আছে, তারপরেই কেটে দেবো।
পাপিয়া দিদি ভাই, এরা গাইডলাইন্স তো কখনো পড়েনি, এর কাছ থেকে শোনে, ওর কাছ থেকে শোনে।